শাশুড়িরা কেন বৌমাকে সহ্য করতে পারে না? বাংলাদেশ ও উপমহাদেশে সমাজে শাশুড়ি বৌমা সম্পর্ক বহুদিন ধরে আলোচনার বিষয়। এই সম্পর্ক অনেক সময় ভালোবাসার হলেও বিরোধ ও মানসিক দ্বন্দ্ব কম নয়। শাশুড়িরা অনেক সময় বৌমাদের প্রতি বিরূপ মনোভাব পোষণ করেন নানা কারণে। চলুন জেনে নেই কী কারণে শাশুড়িরা অনেক সময় বৌমাদের সহ্য করতে পারে না। ১ নাম্বার, ছেলে ভাগ হয়ে গেছে এমন অনুভূতি। মায়ের কাছে ছেলেই পৃথিবীর সব। বিয়ের পর ছেলেটির মনোযোগ স্ত্রীর দিকে গেলে মায়ের মনে হয় ছেলে আর আগের মতো নেই। এই বিয়ের পর ছেলে পাল্টে গেছে অনুভূতি থেকেই শুরু হয় মানসিক প্রতিদ্বন্দ্ব। এতে করে বৌমাকে প্রতিদ্বন্দ্বী মনে করে শাশুড়ি। ২ নাম্বার, কর্তৃত্ব হারানোর ভয়। বিয়ের আগে ঘরের সিদ্ধান্ত শাশুড়ি একাই নিত। বউ আসার পর সেই সিদ্ধান্ত নতুন একজনের প্রভাব পড়ে। এতে করে শাশুড়ির মনে হয় বৌমা তার অবস্থান দখল করে নিচ্ছে। এই ভয়ের কারণে অনেক সময় সহ্য করতে পারে না। নাম্বার ৩, তুলনার মনোভাব। শাশুড়িরা অনেক সময় বউয়ের সঙ্গে নিজের সময়ের তুলনা করে। আমরা তো এত কষ্ট করতাম, আর তোমরা কি করো, এরকম মন্তব্য প্রায় শোনা যায়। এখনকার বউরা অলস আর সুবিধাভোগী, এর থেকেই শুরু হয় বিরূপ মনোভাব। নাম্বার ৪, পরিবারের নিয়ন্ত্রণ হারানোর আশঙ্কা। বৌমা যদি সংসারে সক্রিয় ভূমিকা নেয়, শাশুড়ির মনে হয় তার নিয়ন্ত্রণ কমছে। এই নিয়ন্ত্রণহীনতার ভয় তাকে বউয়ের প্রতি ক্ষিপ্ত করে তোলে। শুধু রান্নাবান্নার খরচ নয়, আত্মীয়দের সঙ্গে সম্পর্কেরও মত দেয় বউ। এতে শাশুড়ির মনে হয় সংসার তার হাতছাড়া হচ্ছে। নাম্বার ৫, পারিবারিক রাজনীতির চাপে। অনেক সময় ননদ যা বা আত্মীয় স্বজনরা শাশুড়িকে ভুল তথ্য দেয় বউয়ের সম্পর্কে। এই অপপ্রচারে শাশুড়ির মনে নেতিবাচক ধারণ জন্ম নেয়। সংসারে কূটনীতিদের একজন অন্যজনকে ছোট করে নিজেকে বড় দেখাতে চায়। এই রাজনীতির বলি হন নিজের বউ। ৭ নাম্বার, বয়সের ব্যবধান ও চিন্তার ফারাক। শাশুড়ি বৌমার মাঝে প্রজন্মের ব্যবধান থাকে। এতে করে জীবন দর্শন, প্রযুক্তির ব্যবহার, পোশাক বা সন্তান পালনের মতভেদ হয়। এই ফারাককে শাশুড়িরা অনেক সময় উপযুক্ত সম্মান না দেওয়া বলে ব্যাখ্যা করে। ফলে সম্পর্ক আরও খারাপের দিকে যায়। নাম্বার ৭, বউয়ের উপর অতিরিক্ত প্রত্যাশা। অনেক শাশুড়ি মনে করেন বৌমা আসার সঙ্গে সঙ্গে তাকে সব বুঝে নিতে হবে। রান্না, সংসার, আচরণ সব কিছুতেই পূর্ণতা চাই তাদের। বউ একটু ভুল করলেই তারা ভাবে ইচ্ছে করে করেছে। এই উচ্চ প্রত্যাশা সম্পর্ককে বিষ করে তোলে। ৮ নাম্বার, ছেলে ও বউয়ের ব্যক্তিগত সম্পর্ক নিয়ে হিংসা করা। বিয়ের পর ছেলের সময় ও ভালোবাসা বড় অংশ হয়ে যায় স্ত্রী। এতে করে মায়ের মনে হয় সে উপেক্ষিত হচ্ছে, আর এই অবহেলাতেই মায়ের হিংসা অনুভব হয়। ফলে সম্পর্ক হয়ে পড়ে কষ্টদায়ক। ৯ নাম্বার, নিজের জায়গা হারানোর ভয়। বউ ঘরে এলে শাশুড়ির মনে হয় নতুন কেউ তার জায়গা নিচ্ছে। তিনিও তো একসময় নতুন বউ ছিলেন, তখন যেমন সম্মান পেয়েছেন, এখন সেই সম্মান অন্য কেউ নিচ্ছে। এই স্থানচ্যুতি মানতে না পারার কারণে অনেক শাশুড়ির আচরণ বিরূপ হয়। এটি এক ধরনের মানসিক সংকট যা সময় ও সহানুভূতিতে কাটিয়ে ওঠা যায়। শাশুড়ি বৌমা সম্পর্কে জটিলতা মূলত মানসিকতার ফারাক ও পারস্পরিক বোঝাপড়ার ঘাটতির ফল। এই সম্পর্ক সুন্দর হতে পারে যদি দুপক্ষই শ্রদ্ধা, স্নেহ ও সহানুভূতি দিয়ে একে অপরকে বোঝার চেষ্টা করে। সন্তানের সুখ ও পরিবারের শান্তির জন্য এ সম্পর্ককে সুস্থ রাখতে হবে। কারণ একজন ভালো শাশুড়ি হতে পারা যেমন গৌরবের, একজন বউয়েরও সম্মান পাওয়ার অধিকার আছে। এই কথাগুলো বলার একটাই কারণ, পলাশ দাসের ঘটনাটা আমার মনে খুব নাড়া দিয়েছে। যে কিনা দুইজন নারীর জন্য নিজেকেই শেষ করে দিল, আর নারী দুইজন ছিল সবচেয়ে বেশি কাছের, একজন মা, একজন স্ত্রী। এই দুইজনের জন্য নিজের জীবন শেষ করে দিয়েছে সে। আসলে নিজের জীবন শেষ করাটাই কি সব কিছুর শেষ? শুরুটা এত সুন্দর, কিন্তু শেষটা এত খারাপ কেন হয়? আমি মনে করি বউ কিংবা শাশুড়ি দুইজন দুইজনকেই বোঝা উচিত, একে অপরকে স্নেহ আর সম্মান দিয়ে চলা উচিত। এই কথাগুলো বলার একটাই উদ্দেশ্য, একজন পুরুষ খুবই অসহায়। পুরুষ মানুষ মাকে যেমন ভালোবাসে, স্ত্রীকে তেমনটাই ভালোবাসে। তাই স্ত্রী কিংবা মা দুজনই পুরুষ মানুষটাকে বোঝা উচিত, দুইজনই দুইজনকে ছাড় দেওয়া উচিত। এতে করে সংসার যেমন শান্তিময় হয়ে ওঠে, তেমনি সংসারের প্রতিটা মানুষ সুন্দর মতো বাঁচতে পারে। একবার একটা ঘটনা ঘটে গেলে যতই একে অপরের প্রতি দোষারোপ করা হয় না কেন, মানুষটা তো আর ফিরে আসবে না। তাই সবাই মিলেমিশে একে অপরকে ছাড় দিয়ে একসাথে সংসার করা উচিত।